আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? ইনশাল্লাহ আপনাদের দোয়া ও ভালোবাসায় আমিও ভালো আছি। তো দীর্ঘদিন বিরতির পরে আবার আরেকটি নতুন ভিডিও নিয়ে আসলাম। আমাদের সামনে যে আইপিএসটি দেখতে পাচ্ছেন এটা ডিএসপি পিওর সাইনওয়েভ আটচল্লিশ ভোল্টের একটি IPS. এখানে আমরা মসফেট ব্যবহার করছি, টোটাল বিশটা মসফেট ব্যবহার করছি। আর আমরা যে সার্কিটটা ব্যবহার করছি সার্কিটটাও ইনশাল্লাহ আশা করা যায় গুণগত মান অনেক ভালো এবং ভালো কোয়ালিটির পার্টস আমরা ইউজ করছি। আমরা যে ট্রান্সফরমারটা ব্যবহার করছি ওই ট্রান্সফরমারটা আমরা দিছি সাড়ে সাত ইঞ্চি কোরের সাড়ে পাঁচ ইঞ্চি সাইজ দিছি আমরা ট্রান্সফরমারের। আর ট্রান্সফরমারের এসিতে আমরা ব্যবহার করছি আপনার চোদ্দো নম্বর গ্যাস ব্যবহার করছি এসিতে, এবং ডিসিতে আমরা ব্যবহার করছি বারো নম্বর সাইডটা গ্যাস আমরা ডিসিতে ডিসিতে আমরা ব্যবহার করছি। তো আমাদের যে ক্যাবিনেট বা অন্য অন্য যে যন্ত্র অংশ আছে আমরা সবগুলো ইনশাল্লাহ ভালো মানের ব্যবহার করার চেষ্টা করছি। আর আমার এই আইপিএসটা মূলত অর্ডার করছে দিনাজপুর থেকে, আমাদের এক ভাই অর্ডার করছে। তো ইনশাল্লাহ কাজ মোটামুটি শেষ, আমরা আজকে এই মালটা কুরিয়ারে ইনশাল্লাহ দিয়ে দিব। আর যারা বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে যারা আমাদের কাছে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে অর্ডার করতে চান তারা অবশ্যই অর্ডার করতে পারবেন। আর বড় মালের ক্ষেত্রে মূলত আমরা আগে অর্ডার নিই এরপরে কাজ করি, কারণ বড় মাল তো আমরা অ্যাভেলেবেল আমরা করে রাখি না। আমরা এমনি বারোশো এক হাজার পনেরোশো বিয়ে আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন, টু কেবি পর্যন্ত পাবেন। আর এই আপনার ফোর কেবি বা থ্রি কেবির ক্ষেত্রে আমাদের কাছ থেকে আগে অর্ডার দিতে হবে। দেখা গেলো অর্ডার দেওয়ার দুই দিন অথবা তিন দিনের ভিতরে আমরা মাল ইনশাল্লাহ আপনার এই যে জায়গায় আপনি ঠিকানা দিবেন ওই ওইখানে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে মাল পৌঁছে দেবো। আর আমাদের কাছে কুরিয়ার সার্ভিসে মাল অর্ডার করার আগে আমাদেরকে কিছু টাকা অ্যাডভান্স করতে হবে, কারণ অ্যাডভান্স ছাড়া আমরা অর্ডার বড় মালের ক্ষেত্রে অর্ডার আমরা নেই না। কারণ অনেকেই আছে দেখা গেলো অর্ডার দিয়ে এরপরে মালগুলা রিসিভ করে না, রিসিভ না করার কারণে আমাদের অনেকটাই কষ্ট হয়। এই জন্যই যারা দূর দূরান্ত থেকে নিতে চান তারা অবশ্যই আমাদেরকে আগে অর্ডার কনফার্ম বাবদ আমাদেরকে কিছু অ্যামাউন্ট প্লে করতে হবে। আমরা মূলত যে কাজগুলা করি সবসময় ভালো মানের কাজ করার চেষ্টা করি বা কাজগুলা গুছিয়ে করার চেষ্টা করি এবং ভালো কিছু গ্রাহককে দেওয়ার চেষ্টা করি। তো যারা আমার কাছ থেকে IPS নিছেন এই পর্যন্ত সকলে জানেন যে আমি মোটামুটি আপনাদেরকে ভালো সার্ভিস দেওয়ার চেষ্টা করি বা ওয়ারেন্টি গ্যারেন্টি সবগুলোই আমরা দিয়ে থাকি। এবং এর ভিতরে আমরা ওয়ারেন্টি গ্যারেন্টির ভিতরে যদি কোনো প্রকার সমস্যা হয় এই ক্ষেত্রে এই সমস্যা সমাধানেও আমরা চেষ্টা করি বা করে দিই, সমস্যা সমাধান আমরা করে দিই। দেখা গেলো সার্কিট বা অন্য অন্য যে যন্ত্রাংশ আছে এগুলো সমস্যা হলে আমরা সার্ভিস করে দিই, এটা ওয়ারেন্টি অথবা গ্যারেন্টির ভিতরে। আর বড় মালের ক্ষেত্রে দেখা গেল আপনার এই যদি পারেন কেউ টেকনিশিয়ান যারা আছে তারা যদি নেয় সার্কিট অথবা এই সার্কিট আমাদেরকে দিয়ে দিলে আমরা কাজ করে দিতে পারি। আর টেকনিশিয়ান ছাড়া ছাড়া হলে পুরা মালটাই আমাদের কাছে পাঠিয়ে দিবেন, আমরা ইনশাল্লাহ কাজ করে দিয়ে দিব। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা সাবস্ক্রাইব করেন নাই আমার চ্যানেলটা সকলেই সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।